কথাতেই আছে আমরা বাঙালিরা খাদ্যপ্রেমী মানুষ। আমরা শুধুমাত্র আমাদের বাঙালি খাবারই কিন্তু সীমাবদ্ধ রাখিনি নিজেদেরকে। যারা খাবার খেতে ভালোবাসে বা বা খাদ্যরসিক মানুষ, তারা কিন্তু বিভিন্ন অঞ্চলে বা বিভিন্ন প্রদেশের বা বিভিন্ন দেশের খাবার আমরা অবশ্যই স্বাদ গ্রহণ করে থাকি বা ট্রাই করে থাকি। আজকে আমি একটা ভীষণ পরিচিত সাউথ ইন্ডিয়ান থালি শেয়ার করব। আমার আজকের রেসিপি তাহলে দক্ষিণ ভারতের ভীষণ জনপ্রিয় ইডলি, সাথে রয়েছে সাম্বার ডাল আর নারকেলের চাটনি। এই তিনটে রেসিপি আমি আজকে কীভাবে বানাচ্ছি আসুন দেখে নেওয়া যাক আজকের ভিডিওটাতে। প্রথমে একটা পাত্রের মধ্যে নিয়ে নিলাম একটা নির্দিষ্ট কাপ মেপে এক কাপ পরিমাণে বিউলির ডাল বা উড়াদ ডাল। আর আমি যে কাপ মেপে ডাল নিয়েছি সেই কাপে কিন্তু দেড়শো গ্রাম ডাল ধরে। যাই হোক, ওই একই কাপ মেপে আমি আরও একটা পাত্রের মধ্যে নিয়ে নিলাম তিন কাপ চাল। আর এখানে কিন্তু আমি ঘরে যে আমরা চালে ভাত খাই সেই চাল নিয়েছি। একটু ডাউন কোয়ালিটির চাল নিলে ভালো হয়। ইডলি রাইস বলে একটা রাইস পাওয়া যায় বাজারে, সেটা কিন্তু আমি এখানে ব্যবহার করছি না। আমরা ঘরে মিনিকেট চালের ভাত খাই সেই চালটাই কিন্তু এখানে নিয়েছি। আর এখানে অবশ্যই ডাউন কোয়ালিটির চাল বলতে আতপ চাল অবশ্যই নেবেন না। আতপ চাল দিয়ে যদি ইডলি বানানো হয় তাহলে ইডলি কিন্তু শক্ত হয়ে যাবে। আর একটা পাত্রের মধ্যে আমি নিয়ে নিলাম এক কাপ পরিমাণে চিড়ে। এখানে কিন্তু আমি পাতলা চিড়ে ব্যবহার করছি। আর এর সাথে আমি ব্যবহার করেছি হাফ চা চামচ মেথি। এই সমস্তটাকে আমি দুই থেকে তিনবার জল পাল্টে ধুয়ে নিলাম। এখন আমি চাল, ডাল আর চিড়ে আর মেথি এই সমস্তটাই কিন্তু পরিষ্কার খাওয়ার জল দিয়ে ভিজিয়ে রেখে দেবো। আর বেশ অনেকটা পরিমাণ জল দিয়ে এটা আমি ভিজিয়ে রাখছি। মোটামুটি পাঁচ থেকে সাত ঘন্টা তো রাখতেই হবে। আমি সকালবেলা ভিজিয়ে রেখেছিলাম আর এখন আমি সন্ধ্যেবেলা আপনাদের দেখাচ্ছি। দেখুন, আমি সম্পূর্ণ আট ঘন্টা তো ভেজানো ছিলই, আট ঘন্টার বেশিই হবে। চাল, ডাল, চিড়ে সমস্তটা ভেজানো ছিল আর সমস্তটাই কিন্তু ভীষণ নরম হয়ে গেছে। এখন আমাদের আর কিছুই করার নেই, এবার এগুলো আমাদের বেটে নিতে হবে। আর বাটার জন্য আমি মিক্সিং জার ব্যবহার করব। মিক্সিং জারের মধ্যে প্রথমেই আমি ডাল বেটে নেব। আমি জল থেকে ছেঁকে ডাল নিয়ে নিচ্ছি। আর ডাল যেহেতু পরিমাণে অল্প সেই জন্য কিন্তু একবারই পেস্ট করে নেওয়া যাচ্ছে। দেখুন, কোনো রকম জলের ব্যবহার ছাড়া প্রথমে বেটে নেবেন, তারপর জল প্রয়োজন পড়লে ওই ডাল ভেজানো জল দিয়ে কিন্তু বেটে নিতে পারেন। তবে খুব বেশি জল ব্যবহার করবেন না। আমি এখানে ডাল বাটতে ব্যবহার করেছি যে কাপ মেপে ডাল নিয়েছি সেই কাপের হাফ কাপ জল। আচ্ছা, এবার আমি ডাল বাটাটা একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি। তারপর আমি ওই একই গ্রাইন্ডিং জারের মধ্যে চাল বেটে নিচ্ছি। একইভাবে চাল জল থেকে ছেঁকে তুলে বেটে নেব। আর চাল কিন্তু একদম মিহি পেস্ট হবে না। মিক্সিং জারে যখন পেস্ট করবেন দেখবেন একদম স্মুথ পেস্ট কিন্তু হবে না ডালের মতন, একটু দানাদার থাকবে, তাতে কিন্তু অসুবিধা নেই, বরং তাতে বেশি ভালো হবে ইডলিটা। আর আর প্রথম ব্যাচে চাল বাটার সময় আমার কিন্তু হাফ কাপের থেকে একটু বেশি পরিমাণে জলের প্রয়োজন হয়েছিল। এবার আমি সেকেন্ড ব্যাচের চালটাকেও বেটে নেব। যেহেতু চালের পরিমাণটা বেশি তাই চাল কিন্তু দুটো ব্যাচে আমি বেটে নিচ্ছি। তবে সেকেন্ড ব্যাচের চাল বাটার সময় আমি চিড়ে আর মেথি এই দুটোও কিন্তু দিয়ে দিলাম। এবার সমস্তটাকে আমি আরও একবার মিহি করে বেটে নিলাম। আর এই সমস্তটা বাটতে আমার কিন্তু মোটামুটি দেড় থেকে পৌনে দু কাপ জল প্রয়োজন পড়েছে। দেড় থেকে পৌনে দু কাপ জল বলতে আমি যে কাপ মেপে ডাল নিয়েছিলাম, চাল নিয়েছিলাম, সেই কাপ মেপেই কিন্তু আমার দেড় থেকে পৌনে দু কাপ মতন জল প্রয়োজন পড়েছে সম্পূর্ণ চাল আর ডাল বেটে নিতে। এবার আমাদের আর কিছুই করার নেই, এই যে চাল আর ডাল বাটাটা নিয়েছি সেটা কিন্তু আমাদের এখন খুব ভালো করে হাত দিয়ে ফেটিয়ে নিতে হবে। আর এই ফেটানোর কাজটা কিন্তু খুব বেশি সময় ধরে করার প্রয়োজন নেই, ম্যাক্সিমাম সাত থেকে আট মিনিট সময় ধরে হাত দিয়ে ফেটিয়ে নেবেন। সাত থেকে আট মিনিট চাল ডাল বাটা ফেটিয়ে নেওয়ার পর এটা আমি কভার করে এখন রেখে দেবো প্রায় গোটা একটা দিন। মোটামুটি আমি এখানে কুড়ি থেকে বাইশ ঘন্টা ফার্মেন্ট হওয়ার জন্য রেখে দেবো। আর এটা কিন্তু অবশ্যই ফ্রিজে রাখবেন না, নর্মাল টেম্পারেচারে রাখতে হবে, আর একটু গরম জায়গায় রাখলে ভালো হয়। এই ধরুন রান্নাঘরের ওয়ার্ড্রপের মধ্যে রেখে দিতে পারেন। আমি কিন্তু রান্নাঘরের ওয়ার্ড্রপের মধ্যেই এটা সুন্দর করে কভার করে রেখে দিয়েছিলাম। যাই হোক, এই সময় আমি চাটনিটা বানিয়ে নেব। নারকেলের চাটনি বানাচ্ছি। নারকেলের চাটনি বানানোর জন্য আমি আজকে ডেসিকেটেড কোকোনাট ব্যবহার করব, অর্থাৎ শুকনো নারকেল কোড়া ব্যবহার করব। এর আগে আমি ফ্রেশ নারকেল কোড়া দিয়ে নারকেলের চাটনি আমি আপনাদের বানিয়ে দেখিয়েছিলাম, সেই জন্যই কিন্তু আজকে আমি ফ্রেশ নারকেল কোড়া ব্যবহার করছি না, ডেসিকেটেড কোকোনাট ব্যবহার করব। এর সাথে আমি ব্যবহার করলাম এক মুঠো মতন রোস্টেড চীনাবাদাম, রোস্টেড ছোলা, আর ব্যবহার করেছি সাদা তিল। নারকেলের চাটনিতে সাদা তিল ব্যবহার করলে স্বাদ কিন্তু ভীষণ ভালো হয়। এর সাথে আমি ফ্লেভারের জন্য ব্যবহার করেছি চার থেকে পাঁচ কোয়া রসুন, একটা হাফ ইঞ্চি আদার টুকরো খোসা ছাড়িয়ে ব্যবহার করেছি। ঝালের জন্য ব্যবহার করেছি দুই থেকে তিনটে মতন কাঁচা লঙ্কা, আপনারা ঝালটা নিজেদের স্বাদ মতো ব্যবহার করবেন। ব্যবহার করেছি এক থেকে দেড় টেবিল চামচ মতন লবণ বা স্বাদ মতো লবণ, আর দুই থেকে আড়াই টেবিল চামচ মতন চিনি। আপনারা নুন আর মিষ্টিটা নিজেদের স্বাদ মতো ব্যবহার করবেন। সমস্তটা প্রথমে ড্রাই গ্রাইন্ড করে নেওয়ার পর আমি তেঁতুল গোলা জল এর মধ্যে দিয়ে দিলাম। এই নারকেলের চাটনিতে তেঁতুল গোলা জল ব্যবহার করলে স্বাদ ভীষণ ভালো হয়। তবে তেঁতুল গোলা জল যদি হাতের কাছে না থাকে বা পাকা তেঁতুল যদি না পেয়ে থাকেন, সেক্ষেত্রে আপনারা টক দই ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে তিন থেকে চার টেবিল চামচ টক দই ব্যবহার করবেন। যাই হোক, সমস্তটা দিয়ে ভালো মতো ফেটিয়ে নেওয়ার পর আমি এবার অল্প অল্প করে জল মেশাচ্ছি। মিক্সিং জারের মধ্যে, মানে জারের মধ্যে আমি নারকেল চাটনিটা বানিয়েছি তার মধ্যেই সামান্য জল দিয়েছি। আমি হাফ কাপ জল দিয়েছি, দিয়ে ওই মিক্সিং জারের বাটি ধোয়া জল দিয়ে দিলাম। আর এই নারকেলের চাটনি কিন্তু খুব বেশি পাতলা হবে না, একটা সেমি থিকনেস কনসিস্টেন্সিতে রাখতে হবে। তো সেই রকমই কিন্তু আপনাদের বানাতে হবে। খুব বেশি পাতলা হলে নারকেলের চাটনি খেতে ভালো লাগবে না। যাই হোক, এবার একটা তড়কা বা ফোড়ন দিতে হবে। তার জন্য গ্যাস ওভেন অন করে একটা তড়কা প্যানের মধ্যে দিয়ে দিলাম তিন টেবিল চামচ রিফাইন্ড অয়েল বা সাদা তেল। ব্যবহার করেছি এক চা চামচ কালো সর্ষে বা রাই, দুটো গোটা শুকনো লঙ্কা, এক চা চামচ উড়াদ ডাল বা বিউলির ডাল, আর এক চা চামচ ছোলার ডাল। এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। যেহেতু এটা ছোট জায়গা, তেলটাও যথেষ্ট গরম হয়ে গেছে, তাই গ্যাসের ফ্লেম কিন্তু বন্ধ করে দিলাম। তারপর দিয়ে দিলাম হাফ চা চামচ হিং। অবশ্যই সাউথ ইন্ডিয়ান ডিশে হিংয়ের ব্যবহার করবেন, গন্ধ এবং স্বাদ দুটোই কিন্তু ভীষণ ভালো হয়। আর ব্যবহার করেছি ফ্রেশ কারি পাতা। এখানে আমি পনেরো থেকে ষোলোটা ফ্রেশ কারি পাতা ব্যবহার করেছি। ও হ্যাঁ, আরেকটা কথা যেটা বলবো, আমি যখন নারকেলের এই চাটনিটা বানানোর জন্য মিক্সিং জারের মধ্যে সমস্ত উপকরণ দিচ্ছিলাম, তখন কিন্তু আমি পনেরো থেকে ষোলোটা ফ্রেশ কারি পাতাও ব্যবহার করেছি। গন্ধটা ভীষণ ভালো আসে, যেটা আমি বলতে ভুলে গেছিলাম, তাই এই পর্যায়ে বলে দিলাম। যাই হোক, এই ফোড়নটাকে আমি এক থেকে দু মিনিট সময় ধরে নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পর এই ফোড়নটা আমি ওপর থেকে দিয়ে দিলাম, মানে নারকেলের চাটনির ওপর থেকে দিয়ে দিলাম, দিয়ে মিশিয়ে নিলাম। আমাদের নারকেলের চাটনি একদম তৈরি। এবার আমি সাম্বার ডালটার জন্য প্রিপারেশন নেব। সাম্বার ডাল বানানোর জন্য আমি এখানে নিয়েছি দেড়শো গ্রাম পরিমাণে তুর ডাল বা অড়হর ডাল। এই অড়হর ডালটাকে আমি দুই থেকে তিনবার জল বদলে ধুয়ে নিলাম। তারপর ফ্রেশ জল দিয়ে আমি দশ থেকে বারো মিনিট মতন ডাল ভিজিয়ে রাখবো। সেই ফাঁকে দেখিয়ে দিই কী কী সবজি আমি ব্যবহার করবো আজকে সাম্বার ডালে। আজকে সাম্বার ডালটা আমি নিরামিষ বানাচ্ছি না, আপনারা চাইলে নিরামিষ বানাতে পারেন। নিরামিষ সাম্বার ডালের রেসিপি কিন্তু অলরেডি দেওয়া আছে, আপনারা প্লিজ একবার চেক করে নেবেন। আজকে আমি সাম্বার ডালে পেঁয়াজ, গাজর, ক্যাপসিকাম, বিনস, সাথে ব্যবহার করব বেগুন আর কুমড়ো, আর তার সাথে পেঁপে। এই সমস্ত সবজিগুলো আমি একটু বড় টুকরো করে কেটে নিয়েছি। এবার আমি দেখিয়ে দিচ্ছি আমাদের ব্যাটারটা কেমন তৈরি হয়েছে। ফার্মেন্ট হওয়ার পর ব্যাটার কিন্তু যথেষ্ট ফুলে গেছে আর গন্ধটাও কিন্তু বদলে গেছে। এই যে গন্ধটা বেরোচ্ছে এটা কিন্তু পচে যায়নি বা নষ্ট হয়ে যায়নি। এই যে গন্ধটা বেরোচ্ছে এটা থেকে বুঝতে হবে ফার্মেন্টটা কিন্তু পারফেক্ট হয়েছে, আর বুঝতে হবে ইডলিটা কিন্তু পারফেক্ট হবে। এখন আমি ব্যাটারটা তৈরি করছি। ব্যাটারটা তৈরি করার জন্য আমি খুব অল্প পরিমাণে একটু জল ব্যবহার করলাম, এই ধরুন হাফ কাপ থেকে পৌনে এক কাপ মতো। এই ইডলির ব্যাটারটা সেমি থিকনেস ব্যাটার তৈরি হবে, অর্থাৎ কেকের ব্যাটার যেমন তৈরি হয়, মানে না খুব বেশি ঘন না খুব বেশি পাতলা, একটা পোরিং কনসিস্টেন্সির ব্যাটার তৈরি করতে হবে। যাই হোক, এবার আমি এর মধ্যে বেশ কিছু ভেজিটেবল অর্থাৎ সবজি ব্যবহার করব। সবজির মধ্যে ব্যবহার করেছি দুটো মাঝারি সাইজের পেঁয়াজ, যেটা একদম ছোট করে কুচিয়ে নিয়েছি বা মিহি করে কুচিয়ে নিয়েছি। গ্রেটেড গাজর ব্যবহার করেছি, আমি একটা মাঝারি সাইজের গাজর গ্রেট করে নিয়ে ব্যবহার করছি। বেশ খানিকটা কুচনো ক্যাপসিকাম, কুচনো টমেটো, আর ঝালের জন্য ব্যবহার করেছি কাঁচা লঙ্কা কুচি। এবার আমি এখানে এক ইঞ্চি আদা গ্রেট করে রেখেছিলাম, সেই আদার রসটা আমি এখানে দিয়ে দিলাম। আদা কিন্তু গ্রেট করে বা বেটে নিয়ে ব্যবহার করবেন না, এইভাবে আদার রস ব্যবহার করবেন, ইডলির স্বাদ কিন্তু ভীষণ ভালো হবে। আর আদার রস দেওয়ার পর আদার যে ছিবড়েটা থেকে গেল সেটা কিন্তু আমরা সাম্বার ডালে ব্যবহার করব, আলাদা করে আর কোনো রকম আদার ব্যবহার হবে না। ওই এক ইঞ্চি আদাটাই আমি এখানে রস ব্যবহার করলাম, আর গ্রেট করা যে ছিবড়েটা ছিল সেটা কিন্তু আমি সাম্বার ডালে ব্যবহার করব। যাই হোক, এবার আমি ফ্লেভারের জন্য ব্যবহার করলাম পনেরো থেকে কুড়িখানা ফ্রেশ কারি পাতা, যেটা কুচিয়ে নিয়ে ব্যবহার করছি। বেশ খানিকটা কুচনো ধনে পাতা ব্যবহার করেছি। আর এই সাথে আমি ব্যবহার করব কিছু গুঁড়ো মশলা। গুঁড়ো মশলা বলতে ব্যবহার করব এক চা চামচ গোলমরিচ গুঁড়ো। গোলমরিচ গুঁড়ো ব্যবহার করলে ঝাল যেমন হবে একটা সুন্দর কিন্তু ফ্লেভারও আসবে। এই সাথে হাফ চা চামচ হিং ব্যবহার করেছি। আর ব্যবহার করলাম ফাইনালি লবণ। লবণটা কিন্তু একদম সবশেষে ব্যবহার করবেন, যখন ইডলি বানাবেন তখন ব্যবহার করবেন। ব্যাটার আপনারা যা বানাবেন যদি সম্পূর্ণটা মনে হয় প্রয়োজন হচ্ছে না, সেক্ষেত্রে আপনারা ফ্রিজে স্টোর করে রাখবেন, মানে পনেরো থেকে কুড়ি ঘন্টা বা গোটা একটা দিন ব্যাটারটা ফার্মেন্ট হওয়ার জন্য রাখার পর যখন আপনারা ইডলি বানাবেন তখন যদি মনে হয় ব্যাটার বেশি হচ্ছে সেক্ষেত্রে আপনারা নর্মাল ফ্রিজে ব্যাটার রেখে দেবেন। আর অবশ্যই তার মধ্যে লবণ মেশাবেন না, লবণ না মিশিয়ে রাখবেন, কারণ লবণ মেশালে কিন্তু ব্যাটারটা নষ্ট হয়ে যাবে দ্রুত। সমস্তটা মিশিয়ে নিয়ে আমি কভার করে রেখে দিলাম। অপরদিকে ডাল দশ মিনিট হয়ে গেছে ভিজিয়ে রেখেছি, ডাল কিন্তু বেশ নরম হয়ে গেছে। এখন আমি একটা গ্রাইন্ডিং জারের মধ্যে এই ভিজিয়ে রাখা ডালটা নিয়ে নিলাম। এবার সম্পূর্ণ জল ছাড়া এটা একবার গ্রাইন্ড করে নেবো। এতে করে এই ডালটা কিন্তু একটা আধবাটা স্ট্রাকচার আসবে, এতে করে ডালটা খুব দ্রুত সেদ্ধ হবে। প্রেশার কুকারে যেহেতু বানাচ্ছি তাই আমাদের ডাল আর সবজি সমান সময়ে সেদ্ধ করতে হবে বা সমান সময়ের মধ্যেই কিন্তু আমাদের এটা কুক করতে হবে। সেই জন্য কিন্তু ডালটাকে যদি এইভাবে আধবাটা করে নেওয়া হয় তাহলে ডাল খুব দ্রুত সেদ্ধ হবে আর ডালের কনসিস্টেন্সিটাও কিন্তু ভীষণ ভালো আসবে। এবার আমি প্রেশার কুকারের মধ্যে ডালটা তৈরি করার জন্য দিয়ে দিলাম চার টেবিল চামচ পরিমাণে রিফাইন্ড অয়েল। এবার একে একে ফোড়ন হিসেবে ব্যবহার করেছি এক চা চামচ রাই বা কালো সর্ষে, ব্যবহার করেছি এক চা চামচ উড়দ ডাল, এক চা চামচ ছোলার ডাল, এক চা চামচ গোটা জিরে, একটা গোটা শুকনো লঙ্কা, এরই সাথে তিন থেকে চারটে চেরা কাঁচা লঙ্কা, পনেরো থেকে ষোলোটা ফ্রেশ কারি পাতা আর বেশ খানিকটা হিং। এই ফোড়নটাকে নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পর কুচিয়ে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম। এখানে আমি দুটো মাঝারি সাইজের কুচনো পেঁয়াজ ব্যবহার করছি। পেঁয়াজটাকে আমরা এক থেকে দু মিনিট হাই ফ্লেমে নাড়াচাড়া করে লালচে রং ধরা পর্যন্ত ভেজে নেব। তারপর একে একে সমস্ত সবজি দিয়ে দিচ্ছি। সমস্ত সবজি বলতে এখানে আমি ব্যবহার করেছি গাজর, বেগুন, বিনস, পেঁপে, কুমড়ো। এই সমস্ত সবজির পরিমাণগুলো আপনাদের ইচ্ছে মতন কম বেশি করে নিতে পারেন। এবার আমি কিছু গুঁড়ো মশলা ব্যবহার করব। সবজিগুলো এক মিনিট নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পর গুঁড়ো মশলা বলতে ব্যবহার করলাম এক টেবিল চামচ লবণ বা স্বাদ মতো লবণ, ব্যবহার করেছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক চা চামচ মতো, হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর এক টেবিল চামচ সাম্বার মশলা ব্যবহার করলাম। এটা আমার ঘরে তৈরি সাম্বার মশলা। আমি বাজারের কেনা মশলা কখনোই প্রেফার করবো না। সবসময় আমি ঘরে মশলা তৈরি করে নিয়ে সেটাই ব্যবহার করি। আমার মনে হয় রান্নার স্বাদ কিন্তু তাতে বেশি ভালো হয়। আচ্ছা, মশলাগুলো দিয়ে এক থেকে দু মিনিট নাড়াচাড়া করে কষিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম ক্যাপসিকাম, আদা যেটা ছিবড়েটা ছিল সেই আদা ছিবড়েটা, আর দুই থেকে তিনটে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, এক মুঠো ফ্রেশ কড়াইশুঁটি। এবারে সমস্তটাকে আমি কষিয়ে নেব। খুব সামান্য একটু গরম জল ব্যবহার করলাম, নাহলে মশলাটা নিচে লেগে যেত। আধ বাটা বানিয়ে রাখা যে ডালটা ছিল সেই অড়হর ডালটাও কিন্তু আমি সম্পূর্ণটাই দিয়ে দিলাম। এবার সমস্তটাকে আমি মিশিয়ে নিয়ে মিনিট দুই তিনেক সময় ধরে কষিয়ে নেব। এতে করে মশলাটা কষানো হবে, মশলার কাঁচা গন্ধ চলে যাবে আর সবজিগুলো কিন্তু একটু ফ্রাই হবে আর মশলার সাথে কষিয়ে নেওয়া হবে। সমস্তটা কষিয়ে নেওয়ার পর মিনিট তিন চারেক পর আমি দিয়ে দিলাম গরম জল। এখানে আমি তিন কাপ গরম জল ব্যবহার করেছি। আপনারা যেমন ডালের কনসিস্টেন্সি বা ঘনত্বটা রাখতে চান সেই মতো কিন্তু জলের ব্যবহার করবেন। আচ্ছা, এরই মধ্যে আমি সামান্য একটু লবণ, খুব সামান্য একটু চিনি আর তেঁতুল গোলা জল দিয়েছি আর বেশ খানিকটা কুচনো ধনে পাতা দিয়েছি। আচ্ছা, সাম্বার ডালে তেঁতুল গোলা জল কিন্তু মাস্ট। তেঁতুল গোলা জল ব্যবহার না করলে সাম্বার ডালের স্বাদ কিন্তু অসম্পূর্ণ রয়ে যাবে। সমস্তটা দিয়ে মিশিয়ে নিয়ে হাই ফ্লেমে তিনটে হুইসেল বা তিনটে সিটি দিয়ে নেবো। তারপর গ্যাসের ফ্লেম বন্ধ করে কুকারে স্টিম রিলিজ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। সেই ফাঁকে আমরা এবার ইডলি স্ট্যান্ডের মধ্যে জল দিয়ে দিচ্ছি। জল গরম হোক, ততক্ষণে ইডলি স্ট্যান্ডের মধ্যে আমি সামান্য সাদা তেল বা রিফাইন্ড অয়েল ব্রাশ করে নিচ্ছি। এতে করে ইডলিগুলো স্টিম করার পর বা ভাপিয়ে নেওয়ার পর তুলতে সুবিধা হবে বা আনমোল্ড করতে সুবিধা হবে। আচ্ছা, এবার আমি এক হাতা করে ব্যাটার প্রত্যেকটা মোল্ডের মধ্যে দিয়ে দিচ্ছি। তিনটে মোল্ড, আমার একবারে আঠেরোটা ইডলি তৈরি করা যায় একসাথে, তো আমি তিনটে মোল্ডের মধ্যে ভর্তি করে দিয়ে দিলাম। এবার আমি স্ট্যান্ডগুলো বসিয়ে দিলাম স্টিম হওয়ার জন্য। কাভার করে একদম মিডিয়াম হাই ফ্লেমে আমি দশ থেকে বারো মিনিট এটা স্টিম করবো বা ভাপিয়ে নেবো, তাহলে কিন্তু আমাদের ইডলি তৈরি হয়ে যাবে। আচ্ছা, অপরদিকে কুকারে স্টিম রিলিজ হয়ে গেছে। আমি ডালটা আপনাদের দেখিয়ে দিলাম। দেখুন ডালের কনসিস্টেন্সি কিন্তু একদম পারফেক্ট রয়েছে। এটা ঠান্ডা হলে আরও ঘন হয়ে যাবে।
আচ্ছা, এটা আমি কভার করে দিচ্ছি। অপরদিকে বারো মিনিট হয়ে গেছে, আমি প্রথম ব্যাচের ইডলি যেটা বানাচ্ছিলাম সেটা কিন্তু স্টিম হয়ে গেছে বা ভাপিয়ে নেওয়া হয়ে গেছে। আচ্ছা, স্টিম হয়ে গেছে সেটা বুঝবেন কিভাবে? একটা ছুরি এইভাবে একদম মাঝ বরাবর গেঁথে নেবেন, তাহলে দেখবেন ছুরিটা মাথাটা ক্লিয়ার বেরোচ্ছে কিনা, মানে কোনো রকম ব্যাটার লেগে যাচ্ছে কিনা। যদি লেগে না যায় তাহলে বুঝতে হবে আমাদের কিন্তু এটা স্টিম করা হয়ে গেছে। যেহেতু আমার পরিষ্কার বেরিয়েছে তাই এটা কিন্তু বোঝাই যাচ্ছে আমাদের প্রথম ব্যাচের ইডলি তৈরি হয়ে গেছে। তবে এটা কিন্তু এখনই আনমোল্ড করা যাবে না, মিনিট পাঁচ ছয় সময় ধরে এটা রেখে দিতে হবে যাতে ঠান্ডা হয়। ধোয়াটা গরমটা কমে গেলে আমরা ইডলিগুলো আনমোল্ড করে নিচ্ছি। একদম গরম অবস্থায় ইডলি যদি আনমোল্ড করতে যাওয়া হয় তাহলে কিন্তু ভেঙে যাবে। এবার আমি পরিবেশন করছি নারকেলের চাটনি আর সাম্বার ডালের সাথে। আপনারা তাহলে এইভাবে বাড়িতে বানিয়ে খান, আশা করছি আপনাদের প্রত্যেকের কিন্তু ভীষণ ভালো লাগবে।